কি ব্যাপার, রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
আমি কেমনে কমু?
এই এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে? হ্যাঁ, অন কেমনটা লাগে? হ্যাঁ, নতুন বিয়া করে বউলিয়া বাড়ি এলাম, আই দিয়ে রাস্তার মধ্যে বেড়া। হ্যাঁ, এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে? বাড়িতে কেউ নাই নাকি? মরছে নাকি? এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
কি হয়েছে? চিলাস কে?
রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
আমি দিছি।
আপনি দিচ্ছেন মানে কি রাস্তার মধ্যে বেড়া দিচ্ছেন?
আমার জায়গায় আমি বেড়া দিছি, তোর জিজ্ঞাসা দিন বেড়া দিমু?
তা আপনি আমার জিনেন না? হ্যাঁ, নতুন বিয়ে করে বউলিয়া এসে আপনি যে রাস্তার মধ্যে বেড়া দিচ্ছেন, আমি বাসা যাবো কেমনে?
তোর বউলে তুই নতুন বিয়া, তোর বউলে তুই কেমন যাবি আমি জানি, হেলিকপ্টার দিয়ে যা।
চাচা, আমি তো আপনাকে বাড়ির মেয়ের জামাই, কোনোদিন তো দেখি নাই আপনাকে বাড়ির মধ্যে ক্যাচাল করতে। আজকে কি এমন হয়েছে চাচা যে আপনি বাড়ির মাঝখানে একটা বেড়াতে দিচ্ছেন?
বাবা বেড়া হুদো দিদি নাই, আমি কি পচা গেছি গা? আমার ভাতিজা বিয়া করতেছে, গ্রামের সবাই দাওয়াত দিছে, আমি ওর চাচা, আমি দাওয়াত পাই না, আমারও দাওয়াত দেয় না।
আমার বিয়ে আমি যার মধ্যে তারা দাদু, আপনি দাও দিতে। হ্যাঁ, আপনি কেডা?
তা আমার জায়গায় আমি বেড়া দিছি, তোর জিজ্ঞে বেড়া দেবো? আমার চিনাস না, আমি রুস্তুম আলী। হ্যাঁ হ্যাঁ, বিয়ে দিলাম বেড়া, এবার বিয়া কইরা বউলে কেমনে আস এইটা আমি দেখে এলাম। আমি এত পয়সা গেছি গা? হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু কই না এতদিন, এতদিন কিচ্ছু কই নাই, সব মুখ বুঝে সহ্য করছি। এবার দেখে নিব, আয় এবার আয়, দেখ বউলে কেমন বাড়িতে ঢুকস, আয়।
কি ব্যাপার, রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
আমি কেমনে কমু?
এই এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে? হ্যাঁ, অন কেমনটা লাগে? হ্যাঁ, নতুন বিয়া করে বউলিয়া বাড়ি এলাম, আই দিয়ে রাস্তার মধ্যে বেড়া। হ্যাঁ, এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে? বাড়িতে কেউ নাই নাকি? মরছে নাকি? এই রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
কি হয়েছে? চিলাস কে?
রাস্তার মধ্যে বেড়া দিছে কে?
আমি দিছি।
আপনি দিচ্ছেন মানে কি রাস্তার মধ্যে বেড়া দিচ্ছেন?
আমার জায়গায় আমি বেড়া দিছি, তোর জিজ্ঞাসা দিন বেড়া দিমু?
তা আপনি আমার জিনেন না? হ্যাঁ, নতুন বিয়ে করে বউলিয়া এসে আপনি যে রাস্তার মধ্যে বেড়া দিচ্ছেন, আমি বাসা যাবো কেমনে?
তোর বউলে তুই নতুন বিয়া, তোর বউলে তুই কেমন যাবি আমি জানি, হেলিকপ্টার দিয়ে যা।
চাচা, এটা কেমন কথা কইতাছেন আপনি? নতুন বউ লেগে এখানে খাড়া থাকবো আমরা?
এটা তোমরা জানো,
আচ্ছা, আপনি ভাই বেড়া উঠান, বেড়া সরান।
তোর কথা অনুযায়ী সরম বেড়া। হ্যাঁ, এটা আমার জায়গা, আমার বাড়ি, আমার এখানে মন ছিল এটা আমি করুম, আমার দরকার হচ্ছে বেড়া দিছি, বেড়া দিব, তোর কথা অনুযায়ী বেড়া ফেলাম।
অন কেমনটা লাগে কাকা? নতুন বিয়া করে নতুন বউলিয়া, সাথে কিন্তু মেহমান আছে, আমি আপনার লাগে কোনো ঝামেলা করতে চাই না, ভালো ভালো করেছি বেড়া সরানতে।
এই আমার জায়গা, আমার বাড়ি, আমার ঘর, আমি বেড়া দিছি, তোর কাছে জিজ্ঞে কি বেড়া খুলবো আমি? আমি বেড়া খুলতে পারতাম না,
আপনি বেড়া দিবেন কি লিখেছে? রাস্তার মধ্যে কি বেড়া দিবেন আপনি?
এটা আমার মন চাইছে, আমার জায়গা আমি দিছি,
দেখেন কাকা, আপনি কিন্তু এর আগে অনেক ঝামেলা করছেন আমার লাগে, আমি কিন্তু আজকে আপনার লাগে কোনো ঝামেলা করতেছি না, ভালো ভালো করতেছি, বেড়া সরান। কিন্তু আপনি সরাবেন না, আমি সরাবো কোনটা?
আমি বেড়া সরাই পারতাম না।
আই তুই চুপ।
এই তুই কি বেড়া সরাবি? হ্যাঁ, তুই বেড়া দিয়ে দেখ, তোর হাত বাইরে বেরিয়ে গেলাম আমি, তুই চিনিস আমারে?
চাচা এমন শুরু করছেন কেন? আপনি জানেন আমরা যে নতুন বউলি আমু মেহমানের সামনে এমন শুরু করে দিচ্ছেন, কি ভাবতাছে ওনারা?
এ তোকে জিজ্ঞামু, এই তোর কাছে জিজ্ঞামু আমি,
চাচা চাচা মাথা গরম করে না চাচা, এই যে নতুন বউ নিয়ে আসছে, নতুন মেহমান নিয়ে আসছে, আপনি কেন হঠাৎ করে বেড়াতেছেন একটু বলেন না চাচা।
এটা আমার মনে চাইছে, এই কইব তোমাকে দিব না, তো আমি কিলে বেড়া দিছি, এটা আমার জায়গা, আমার মন চাইছে বেড়া দিতে, আমি বেড়া দিছি,
আপনি বেড়া দিতে মন চায় আরেক জায়গায় আপনি বেড়া দেন না, রাস্তার মধ্যে কি বেড়া দিবেন?
আমার জায়গা আমি দিছি, এই রাস্তা এটা আমার রাস্তা, এটা আমার ভাগে পড়ছে।
তা আপনি জায়গায় আপনি বেড়া দিবেন, রাস্তা না কি আপনার রাস্তা?
চুপ কর চাচা, বুঝতেছেন নতুন বউলি এসে সবাই কি খাড়া থাকবো এখানে কোন?
খুলে দেন না বেড়াটা।
কা আপনি যে রাস্তার মধ্যে বেড়া দিচ্ছেন, আমি নতুন বলে বাড়ি কেন যাবো?
এটাকে আমি তোর কয়ে দিমু? হ্যাঁ, তোর তো অনেক মুরুদ আছে, মুরুদ থাকলে হেলিকপ্টার ভাড়া কর, ভাড়া করে বললে ঢোকে পারতে।
কারণ আপনি কি বেড়া সরবেন না আমি বেড়া সরব কোনটা?
আমি বেড়া সরাইতাম না, এটা আমার জায়গা, আমার এরিয়া, আমার মন যেটা চায় আমি ওইটাই করবো। আমার মন চাইছে বেড়া দেওয়ার, আমি বেড়া দিছি, এটা আমার জায়গা, আমি বেড়া দিছি, তোরা জিগামু?
কাকা আমি কিন্তু আপনার কই দিয়েছি আজকে বিয়ের দিন আমি কোনো ঝামেলা আপনার করতেছি না, ভালো ভালো করতেছি, বেড়া উড়ান।
এই বেড়া তার সরা, হাতে দেখছো এটা কি বাইরে আছে না, হাত আছে না, একটু ছুটে এলাম, বুঝছস?
অন কেমন লাগে তুই ক কেমন লাগে? হ্যাঁ লাগে বলে আমি হুতো রুম করি।
চাচা আপনি আজকে এমন শুরু করছেন কেলিকা কোন তো? বেড়া খুলেন চাচা।
দেখ তুই আমার বাতিজি, আমি তোলা কোনো ঝগড়াঝাটি করতে চাই না, আমার জায়গায় আমি বেড়া দিছি, আমি বেড়া করবো না।
আপনার জায়গায় আপনি বেড়া দিয়েছেন বুঝলাম, তা আপনার জায়গায় যে আপনি বেড়াটা দিলেন এটা তো রাস্তা, এখন আপনি বেড়া দিয়ে রাখছেন, নতুন বললে আমরা বাসায় ঢুকবো কেমনে?
এটাকে আমি কইয়া দিমু, কইতে ঢুকবি? হেলিকপ্টার ভাড়া কর, এটা বলে যা।
চাচা এখন আপনি একটু বেশি বাড়াবাড়ি করতেছেন না?
কেন হ্যাঁ গাড়ি ঠেলা কত হইতাছে, গাড়ি ঠেলা কত হইতাছে?
এই রুবেল, বহুত অপমান সহ্য করছি তোর, কোনো কথা কবি না, এটা আমার জায়গা, আমি বেড়া দিছি, যা আমার এর তো সব।
কাকা আপনি কিন্তু বেশি বেশি করতেছেন, এর আগে আপনি অনেক ঝামেলা করছেন, আমি কিন্তু আপনার কিছু কই নাই। আমি আপনার ভাতিজা, আপনি কিন্তু আমার চাচা, মুরব্বি দিকে কিন্তু এতদিন কিছু কই নাই, আজকে কিন্তু বাদ ভাঙিয়ে দিতেছে, আজকে কিন্তু কিছু একটা হয়েছে কই দিলাম।
কি করবি তুই? ওই কি করবি তুই?
আজকে আমি বেড়া গেলাম।
হ্যাঁ, আদে বেড়া দিয়ে দেখ তুই। হ্যাঁ, আমার তো নলিন সব বাইরে ভেঙে গেলাম, তুই চিনস আমারে?
চাচা আপনি বেড়া ভাঙবেন না, বেড়া কিন্তু সরবেন না, ভালো ভালো কইতাছে বেড়া সরান, নাহলে কিন্তু আমি বেড়া ভেঙে গেলাম কয়েকলাম।
কে তুই? তুই এ বেড়া দাস না কেমন হয়ে যাবো বুঝছ না? তুই যে আমার ভাতিজা, আমি তোর চাচা, এইটা বুঝে ভুলে যাবো আজকে, এটা কেমন বানালাম আজকে আমি।
বাবারে বাবা, শুনছি এই গ্রামের মানুষ খারাপ, আজকে দেখলাম কতটা খারাপ হয়, রাস্তার মধ্যে বেড়া দিয়ে দিছে।
এই যে মেহমান সাহেব, চুপ থাকেন, বেশি কথা কেন না। দেখছি না তো এটা কি বুঝতে না, মেহমান মেহমান দেব না।
চাচা আপনি কিন্তু আমার মেহমান লাগে আপনি ব্যবহার করতে পারেন না, কই দিলাম।
এই আমি তোর আঙ্গুল নামায় কথা কবি, আঙ্গুল নামায় কথা কবি, চোখ খুঁটে গেলাম, তুই চিন্তা পারে?
আমি কিন্তু বেড়া ভেঙে গেলাম, আপনি তো বাধ্য করছেন বেড়া করতে,
হ্যাঁ, আর দে বেড়া দিয়ে দেখ, তুই বেড়া দিয়ে দেখ, দে বেড়া দে, দে বেড়া দে তুই, দে
চুপ কর না চাচা। চাচা আপনি এমন শুরু করছেন কেন?
আমি কিন্তু সত্যি বেড়া ভেঙে গেলাম, আপনি বেড়া সরাবেন, আমি কিন্তু বেড়া ভেঙে গেলাম,
তুই হাত দে, হাত দিয়ে দেখ আজকে, আজকে কেমন করবে দেখ, আমি কেমন করবো এই তো তোমরা কি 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 বেড়া দিবি তোরা?
আমি আজকে বেড়া ভেঙে গেলাম কয়েকলাম।
হ্যাঁ বেটা, আমার মন চাইছে
আপনি রাস্তার মধ্যে কিনে বেড়া দিচ্ছেন? আপনি জানেন না নতুন বলে আজকে বাড়িতে আপনি কি রাস্তার মধ্যে বেড়া দিচ্ছেন?
তুই এই এটা তোর কাছে আমি জিজ্ঞাসা না তো, এক কথা কয়বার কমু? আমি কইছি এটা আমার এরিয়া, আমার জায়গা, আমার রাস্তা।
মগর নাকি? হ্যাঁ আপনি যাইতে তাই করবেন নাকি?
আচ্ছা এই যে শুনেন, আপনারা যে এইভাবে ঝগড়া করতেছেন, বাড়ির উপর দিয়া বেড়া দিছেন, আমরা আরেক গ্রাম থেকে আসছি, আপনাদের নতুন মেহমান, আমরা কি মনে করবো আপনারা যে এইভাবে ঝগড়া করতেছেন?
শোনেন, আপনি যা ইচ্ছে তাই মনে করেন, এটা আমার জায়গা, আমার জায়গা, আমি বেড়া দিছি, কেন ওরা কইতে কেমনে যাইবো এটা ওকে ব্যাপার, এটা আমি কই দিতে পারতাম না।
চাচা আপনি শুধু শুধু ঝামেলা লাগান না, আজকে আমার বিয়ের দিন, ঝামেলাটা হুদো দিবা দেন না, আমি চাই না আপনারা বেয়াদবি করতে।
কি ঝামেলা করবি তুই? হ্যাঁ, তুই কি আমার হুমকি দাস? এই তুই আমার ভয় দেখাস? হ্যাঁ,
আমি তো আপনার ভয় দেখাই নাই, যখন ভয় দেখাবো তখন আপনি দাঁড়ায় থাকতে পারেন এই জায়গায়, কয়ে দিলাম।
ও এটা আমার বাড়ি, আমার রাস্তা, আমার ঘাট, তুই আমার জায়গায় দাঁড়াইয়া আমার হুমকি দাস তুই? বেদব
চাচা, আমি তো আপনাকে বাড়ি মেয়ের জামাই, কোনোদিন তো দেখি নাই আপনাকে বাড়ির মধ্যে ক্যাচাল করতে। আজকে কি এমন হয়েছে চাচা যে আপনি বাড়ির মাঝখানে একটা বেড়াতে দিছেন?
বাবা, বেড়া হুদো দিদি নাই, আমি কি পচা গেছি গা? আমার বাতিজা বিয়া করতেছে, গ্রামের সবাই দাওয়াত দিছে, আমি ওর চাচা, আমি দাওয়াত পাই না, আমারও দাওয়াত দেয় না।
আমার বিয়ে আমি যার মধ্যে তারা দাও, আপনি দাও দিতে হ্যাঁ আপনি কেডা?
তা আমার জায়গায় আমি বেড়া দিছি, তোর দিকে বেড়া দেবো?
কাকা আপনি বিয়ে লাগিয়ে মিলে কামাইবো? হ্যাঁ আমার বিয়ে আমি দাওয়াত দেন, এলিগে আপনি বাড়িতে বিয়া দিবেন?
ও আমি তোর আপন চাচা, তুই গ্রামের হক করলে বিয়া করতে গেলি গা? হ্যাঁ, আমার দাওয়াত দিলি না, আমি কি এত পচা গেছি গা?
চাচা, আপনার আমার ভাইয়ের বিয়ে তো দাওয়া দিই দেখা আপনি বাড়ি ভর্তি মেহমানের সামনে এরকম ব্যবহার করবেন, ওনারা কি মনে করতেছে?
এরা যা ইচ্ছা তা মনে করুক গা, আমার মন সাথে বেড়া দিছি বেড়া দিছি, আমি বেড়া খুলতাম না।
আর মান সম্মান আছে? হ্যাঁ, তোমার হ্যাঁ মান সম্মান গেছে গেছে, আমগো মান সম্মান শেষ করবো। হ্যাঁ
এ এ তোর মান সম্মান আছে, তোর মান সম্মান আছে। হ্যাঁ
আমগো মান সম্মান ঠিক আছে, আপনার মান সম্মান, আপনি যদি মান সম্মান থাকতো তাহলে আমরা এই নতুন মেহমানের সামনে এরকম বেড়া দিতে পারতাম না রাস্তার ভিতরে। এই দাওয়াত দেয় নাই, শ্বশুর বাড়ি গিয়ে একবার খাওয়াইতে পারি নাই, এই কারণে এবার রাস্তার মধ্যে বেড়া দিয়ে দিছে, আমার বাড়িতে ঢুকতে দিব না।
এই রুবেল, এই মুখ সাবধান করে কথা কবি, এনে খাওয়ার কথা হয় নাই, এনে আমার মানিজ্যতার কথা হইছে। সবাই এলাকার মানুষ দাওয়াত দিছস, আমি তোর আমার দাওয়াত নাই, এলাকার মানুষ আমার কইতাছে কিরে তোর ভাতিজা বিয়া করতেছে, তোর দাওয়াত দিল না। তোমার মতো এরকম বিয়া এক হাজার উপরে খাইছি বুঝছো, ওই বিয়া খাওয়া লাগিয়া আমার কান্দে না।
হন ভালো করে জানি কিলে যাই এরকম কথা আছেন, আমার বেড়া দিচ্ছেন রাস্তার ভিতরে।
চাচা, আমি আপনার হাতে ধরে পায়ে পড়ি, আমি আপনার কোন বাড়ির মেয়ের জামাই, আমার কথাটা একটু রাখেন। দেখেন চাচা, এই যে বিয়ে বাড়ি থেকে দুজন মেহমান নিয়ে আসছি, এখন যদি তাদের সামনে আপনি ক্যাচাল করেন তাহলে আপনার প্রতি কি ধারণা নিব কোন তো? আপনাকে চাচা ভাতিজার মধ্যে ঝামেলা আছে, ওটা পরে মিটাই নিয়ে এখন আপাতত বেড়াটা খুলে দেন, আমরা ভিতরে ঢুকি, নতুন বোর্ড এনে দাঁড়ায় রয়েছে গরমের মধ্যে। চাচা আমার কথাটা একটু শুনেন।
জামাই বাবাজি তুমি অনুরোধ করো না আমারে, তোমার কথা আমি রাখতে পারবো না, আমি ওর কথা বাদ দিলাম। এই যে আমার ভাতিজি, হ্যাঁ এলাকার মানুষের কাজ দিয়া দিয়া মুখ দেখে দেখে দাওয়াত দিছে, কাজ দিয়া দাওয়াত দিছে, আমি ওর চাচা, আমার জিজ্ঞাসা আমার দাওয়াত দেয় নাই।
চাচা, ওরা এলাকার সবাই দাওয়াত দিছে কিন্তু আপনারা দাওয়াত দেন নাই, এটা ওরা ভুল করছে। আমার শ্বশুর বাড়িতে নাই, আপনি তো আমার শ্বশুরই, আপনার দাওয়াত দেওয়া উচিত ছিল। চাচা ওরা নয় ভুল করছে, কিন্তু আপনি কি ভুল করতে পারেন বলেন তো? আপনি বেড়াটা খুলে দেন চাচা।
দেখো বাবাজি, এটা তুমি বুঝছো, ওরা বুঝে নাই, ওরা বুঝলে আমার অপমান করতে পারতো না, বুঝতে পারছো? এখন ওর বউ লইয়া ওর বাড়িতে কেমনে যাইবো এটা ওর ব্যাপার, আমি বেড়া খুলতাম না।
চাচা আপনি কি আমার কথাটাও রাখবেন না?
না, আমি তোমার কথা রাখতে পারতাম না। আর বাবাজি তুমি যখন সাপোর্ট করতেছো তোমারও আমি চিনি, হ্যাঁ তোমার শালা লইয়া তুমি যখন বিয়ে গেলে না, আমি তো ঘরে আসছিলাম, আমার তো ডাক দিলা না, বুঝছো না?
চাচা, বিয়া বাড়ির সমস্ত বেদাল আমার কাঁধে আছিল, এত বেদাল সামলাই আপনি তো জান নাই, আমার মনেই আছিল না।
তোমরা ভালো করে আমার চেনা আছে, তোমার সবগুলো তো এক নায়ের মাঝি, বুঝো না? তোমরা কেমনে যাবি তোর বলে তোর বাড়িতে, এটা তোকে ব্যাপার, হেলিকপ্টার লইয়া যা, পেলে লইয়া যা, এটা তোকে ইচ্ছা। আমি বেড়া দিছি, আমি বেড়া খুলতাম না।
আপনি বেড়া খুলবেন না?
না, এই হজম আমি খুলতাম না।
আপনি বেড়া খুলবেন না?
না, লাথি মার, এই রুবেল, এই রুবেল, একদম পাবাই গেলাম, একদম বাইরে পাবাই গেলাম, বুঝছস?
আপনি কি চান বেড়া লাথি ভেঙে গেলাই? লাথি কিন্তু মারবেন একদম বেড়া, একদম বেড়া।
বহু সহ্য করছে অপমান। আর না, আমি একটা প্রত্যেকে ঠিক তোর মরা বাপে কবর তুলতে যদি কয় যে ভাই এই বেড়া খুইলা দে, আমি খুইলা দিব না।
আপনার আমি বল সুযোগ করছি।
কাকা, আমি নতুন বউ, আমি জানি না এখানে আমার কথা বলা ঠিক নাকি, আপনাদের চাচা ভাতিজার মধ্যে কি সমস্যা সেটা আমি জানি না, তবে আমি কথা দিতেছি কাকা, আপনি বেড়াটা খুইলা দেন। আজকের পর থেকে আপনাকে চাচা ভাতিজার মধ্যে আর কোনো সমস্যা থাকবো না, দয়া করে আপনি বেড়াটা খুইলা দেন। আমি বুঝতে পারছি আপনার এ দাওয়াত দেওয়া উচিত ছিল, ও দাওয়াত দেয় না, এটা ভুল করছে। আপনি প্লিজ, আমি নতুন বউ হয়ে রিকোয়েস্ট করতেছি, বেড়াটা খুইলা দেন কাকা।
দেখো বৌমা, তুমি আমারে অনুরোধ করো না, আমি পারবো না বেড়া খুলতে।
দেখি একটু চাপো তো। বেয়াই, আপনাদের ভিতরে আগে পরে কি হয়েছে জানি না, তবে এখন আমার মেয়ে বিয়ে দিছে আপনাদের বাড়িতে, আপনারা এই সমস্যাটা পরে একটু ঠিক করে নিয়েন। এখন বেড়াটা একটু খুলে দেন বেয়াই।
আপনি আমাকে বৌমার কি হন?
খালা হই।
খালা হন? দেন আপনার মেহমান, তাহলে আপনার কথা হই না, এই বেড়াটা খুলে দিতেছি।
জি বেয়াই।
কারণ মরা বাবা দুটাই কইতো যে ভাই বেড়াটা খোল, আমি খুলতাম না। আপনি জানেন কত বড় অপমান আমার করছে, এলাকার সবাই দাওয়াত দিছে, আমি ওর চাচা, আমার দাওয়াত দেয় নাই।
হ চাচা, তাড়াতাড়ি বেড়াটা খুলে দেন, সেই কখন থেকে রোদের মধ্যে দাঁড়ায় রয়েছে, আর পারতাছি না। চাচা আপনিও তারা কম না।
বাবাজি শুধু আমারে কইও না, তোমরা যেমন করছো আমিও তেমন করছি, বুঝতে পারছো? হারাও, বেড়া খুলে দিতেছি।
এ গোল হারা রইছে পাকড়ি বইটা।
ওই জামাটা করবো।
উদদি ঝামেলা করছে, উদদি ঝামেলা করছি না, যা।
আর কথা বাড়াস না।
কি হলো?